অনিশ্চয়তার পর অবশেষে ৯৮ কর্মী গেল মালয়েশিয়ায়। ২০০৮ সালের পর এর মধ্যে দিয়ে ব্যাপকভাবে কর্মী নেওয়া শুরু করল দেশটি। বিমানবন্দরে তাদের বিদায় জানিয়ে প্রবাসী কল্যাণ সচিব জানান, নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি অনলাইনে হয়, কর্মীদের সুরক্ষা, অভিবাসন ব্যয় সহনশীল রাখা সম্ভব হচ্ছে। আর বায়রা নেতারা জানালেন, পুরোদমে কর্মী যাওয়া শুরু হলে সকল রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাতে পারবে।
মালয়েশিয়াগামী কর্মী ও এর সাথে সংশ্লিষ্টদের কাছে এ যেন আনন্দের একটি দিন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে বিদেশে কাজ করার স্বপ্ন দেখা কর্মীদের চোখে মুখে খুশির ছাপ।
দীর্ঘ 4 বছর ধরে চেষ্টা করছিলাম মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া যাবো বলে, কিন্তু এই অল্প টাইমের ভিতরে আমাদের প্রসেসিং হয়ে গেছে। এই প্রসেসিং করতে শর্ট টাইম, মোটামুটি 10-15 দিনের ভিতরে সবকিছু কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের।
8 ঘন্টা কাজ, 1000 রিঙ্গিত বেতন, বেসিক বেতন। তারপর পার্ট টাইম করলে পারা ওই পার্ট টাইমের দ্বিগুণ, দেড় গুণ হইবে আর কি। তো এবারে যে 1500 রিঙ্গিত হইবে।
কর্মীদের বিদায় জানাতে বিমানবন্দরে ছিলেন প্রবাসী কল্যাণ সচিব সহ কর্মকর্তারা। এ সময় সচিব সাংবাদিকদের জানান, এই প্রক্রিয়ায় নানা জটিলতা কাটিয়ে উঠেছেন তারা।
গভর্নমেন্টের পক্ষ থেকে দুইজন কর্মকর্তাও এই টিমের সাথে, কর্মীদের সাথে যাচ্ছে। তারা ওইখানে গিয়ে একেবারে তাদের এমপ্লয়ারের সাথে কথা বলে তাদের কর্মস্থলে তাদের সঠিকভাবে দেখাশোনা করে সব খবর নিয়ে তারপরে আসবেন। মানে বিষয়টা সম্পূর্ণভাবে সরকার তদারকি করছে, যদিও এটা প্রাইভেট রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছে।
২০০৮ সালের পর থেকেই সীমিত হয় মালয়েশিয়ার শ্রমবাজার। ২০১২ সালের G2G-তেও খুব একটা সফলতা আসেনি। আর এবার G2G+ পদ্ধতিতেও গেল বছরটি ছিল নানা নাটকীয়তায়। বাইরের নেতারা বলছেন, দুদেশের সরকারের সব শর্ত পূরণ করেই এখন কর্মী পাঠাচ্ছেন তারা।
যে সমস্ত এজেন্সি কাজগুলি পেয়েছেন তারা স্বচ্ছতার সাথে রিক্রুটমেন্ট করেছেন। সরকারের কাছে এটা আমার দাবি থাকবে যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কাররা যখন আসবে তাদেরটা আলাদা গেট দিয়ে তাদের আসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়।
এই অনলাইন পদ্ধতিতে ট্রান্সপারেন্সির মাধ্যমে এই সেক্টরের এই মালয়েশিয়ার শ্রম বাজার যেন আর বন্ধ না হয় এবং এই বাজারকে সাস্টেনেবল করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখব। যখনই বাজার কন্ট্রোলে চলে আসবে, আস্তে আস্তে সকল রিক্রুটিং এজেন্সি এই কাজ করার সুবিধা পাবে।
প্রথম দিকে সার্ভিস সেক্টর, উৎপাদন, নির্মাণ ও বনায়ন খাতে কর্মী নেওয়া শুরু করল মালয়েশিয়া, যাদের ন্যূনতম বেতন হবে প্রায় ২০,০০০ টাকা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।